অ্যাকচুয়ালি যারা মস্কের জন্য ব্যবহার করতে চান, আমি বলবো আপনারা এই স্পিকারটা ব্যবহার করেন। এটা কিন্তু দুইটা মিলে একটা পেয়ার, একটা স্পিকার নিচে একটা স্পিকার, এই দুইটা মিলে কিন্তু একটা পেয়ার। তো আপনার ফুল আট জিবি লাইটটা, লাইটটাই কিন্তু অনেক গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন লাইটটা কতটা গর্জিয়াস। এবং এটা আপনি যখন, আমি অনেক লাইটের মধ্যে চালাচ্ছি তারপরও এতটা আলো দেখা যাচ্ছে। এই যে দেখেন এখানে মিক্সচারিং সিস্টেম, গিটারের অপশন আছে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন এবং আট জিবি লাইট, এখানে কিন্তু আপনার আট জিবি লাইট হবে, মানে একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, সাউন্ড ফাটার প্রশ্নই আসে না। যদি সাউন্ড ফাটে একদম চেঞ্জ করে দিয়ে দেবো আপনাদের, গ্যারান্টি, এটা গ্যারান্টি সব প্রোডাক্ট। এটা জেবিএল এর প্রোডাক্টের সাউন্ড কখনোই ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যারা কম প্রাইজের মধ্যে অনেক বেশি সাউন্ড, অনেক ভালো কোয়ালিটির স্পিকার খোঁজেন, তো আমি বলবো আপনারা এই স্পিকারটা সংগ্রহ করতে পারেন। এটাও আপনারা মাদ্রাসার জন্য, মস্কের জন্য ব্যবহার করতে পারবেন, মাদ্রাসার মস্কের জন্য। আর ব্লুটুথ পেনড্রাইভ এসডি কার্ডে ব্যবহার করতে পারবেনই। আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো আজকে আপনাদের কিছু নতুন নতুন প্রোডাক্ট দেখাবো এবং প্রোডাক্টের প্রাইসগুলো সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেবো। ভিডিওর শুরুতে আমার শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমির ইলেকট্রনিক্স। তারপরও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনারা সরাসরি আমার সাথে নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি তারপরেও বুঝতে সমস্যা হয়, চিনতে সমস্যা হয়, আপনারা আমার নাম্বারে কল করে গুলিস্তান এসে যে কোনো জায়গায় ফোন দিয়ে বলবেন যে ভাই অমুক জায়গা আছে, আমি লোক পাঠিয়ে দিয়ে আপনাকে সরাসরি রিসিভ করে আমার শপে নিয়ে আসবো ইনশাল্লাহ। এটা হলো এবিএস টু হান্ড্রেড মডেল। এই প্রোডাক্টটা দীর্ঘদিন পর্যন্ত মার্কেটে ছিল না। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন বা এই প্রোডাক্টটা কবে আসবে কবে আসবে, আপনি রিভিউ দেবেন, আসা মাত্র রিভিউ দেবেন, এবং অনেক প্রোডাক্ট আমাকে অর্ডার করে রাখছেন যে আসা মাত্র আপনাদেরকে যেন আমি প্রোডাক্টটা দিয়ে দিই। তো ওই প্রোডাক্টটা চলে আসছে বাজারে, দীর্ঘদিন গ্যাপ থাকার পরে বাজারে চলে আসছে। এটা কিন্তু অসাধারণ একটা স্পিকার, এবিএস ব্র্যান্ডের। এটা আট জিবি লাইট সিস্টেম। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিক্সচার সিস্টেম আছে, তারপর ভলিউম সিস্টেম আছে, তারপর বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে কিন্তু আট জিবি পুরোটা লাইট দেখেন, এটা আট G B light, full আট জিবি লাইট। আর এবিএস সম্পর্কে, এই স্পিকার সম্পর্কে সবাই অবগত আছেন যে এটা একটা কোয়ালিটিফুল স্পিকার, তো এটা বেস্ট কোয়ালিটি একটা স্পিকার। এই প্রোডাক্টগুলো আসছে খুব সীমিত, এই প্রোডাক্টটা এবার আসছে খুবই সীমিত। যারা অর্ডার করার আর খুব তাড়াতাড়ি অর্ডার করে দেবেন, যাতে আপনারা সবাই যারা যারা প্রোডাক্টটা সংগ্রহ করতে চাইছিলেন তারা যেন সবাই প্রোডাক্টটা নিতে পারেন। তো তাড়াতাড়ি আপনারা অর্ডার করে দেবেন, আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। আর এটার প্রাইস একটু বাড়ছে যদিও, তো বাড়তি নিচ্ছি না আমরা, আগের প্রাইসে নিচ্ছি অনলি চব্বিশ হাজার টাকা। অনলি চব্বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো জেবিএল ব্র্যান্ডের Bluetooth pen drive S D card system একটা স্পিকার। এটা সম্পর্কে তো আপনারা অনেকেই আছেন, আমার প্রত্যেকটা ভিডিওতে এই স্পিকারটা রিভিউ থাকে, আপনারা দেখেন। এটা কিন্তু R S seven two five model, Bluetooth pen drive S D card সব ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু মিক্সচারিং সিস্টেম আছে, একটু দেখানোর চেষ্টা করেছি। দেখেন এখানে কিন্তু মিক্সচারিং করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, গিটারের অপশন আছে, Bluetooth pen drive S D card সব A to Z সব ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা সাউন্ড একটু ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, সাউন্ড ফাটার প্রশ্নই আসে না। যদি সাউন্ড ফাটে একদম চেঞ্জ করে দিয়ে দেবো আপনাদের, গ্যারান্টি, এটা গ্যারান্টি সব প্রোডাক্ট। এটা জেবিএল এর প্রোডাক্টের সাউন্ড কখনোই ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠাইশ হাজার টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার লাউডিফাই ব্র্যান্ডের নব্বই তিরিশ মডেল। এটাও কিন্তু আপনার মিক্সচারিং সিস্টেম। এই যে দেখেন এখানে মিক্সচারিং সিস্টেম, গিটারের অপশন আছে, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন এবং আট জিবি লাইট। এখানে কিন্তু আপনার আট জিবি লাইট হবে, চারোটা স্পিকারে কিন্তু আপনার আট জিবি লাইট হবে এবং টানা পেপার স্পিকার, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা সাউন্ড কখনোই ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি সাউন্ড ফাটে আপনার চেঞ্জ করে নিতে পারবেন। আমার প্রোডাক্টের পাঁচ বছরের ফুল ওয়ারেন্টি আছে এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যে কোনো সমস্যা হলে, যে কোনো প্রবলেম হলে আমরা সলভ করে দেবো আপনাদের ইনশাল্লাহ। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো বাজারে নতুন আসছে সার্কেল ডিজে। এটাও কিন্তু আপনার D J speaker, Bluetooth, pen drive, S D card ব্যবহার করতে পারবেন। এখানে ডিসপ্লে আছে, কত নম্বর গান চলে সেটা দেখতে পারবেন। এখানে কিন্তু পাওয়ার অন অফের সুইচটা সামনে দেওয়া হয়েছে যাতে আপনার সহজে পাওয়ার অন অফ সুইচটা কাজ করতে পারবেন। এবং দুইটা স্পিকার এখানে, একটা স্পিকার একটা স্পিকার, দুইটা মিলেই কিন্তু একটা pair. Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবেন। কারোকের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যারা কারোকে স্পিকার খুঁজেন যে গান করবেন নিজেই বাসায় বসে অবসর সময় গানের প্র্যাকটিস করবেন, তো আমি বলবো আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এটার মডেল হলো পঞ্চাশ DJ, fifty D J model, karaoke system, সাথে একটা কর্ডলেস মাইক্রোফোন পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে বাজারে যত স্পিকার আসছে এই টাইপের স্পিকার, তার মধ্যে সবচেয়ে লেটেস্ট এটা এবং কোয়ালিটিফুল স্পিকার করছে এটা। এটা কিন্তু আপনার ফুল আট জিবি লাইটটা, লাইটটাই কিন্তু অনেক গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন লাইটটা কতটা গর্জিয়াস। এবং এটা আপনি যখন, আমি অনেক লাইটের মধ্যে চালাচ্ছি তারপরও এতটা আলো দেখা যাচ্ছে, আপনি যখন অন্ধকারে চালাবেন তখন তো এটা অনেক ফুটে থাকবে। আর এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা মিক্সচার আছে, দেখেন এখানে কিন্তু মিক্সচার আছে, পেন ড্রাইভ, এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে ভলিউম আছে, তারপর মাইক্রোফোন ভলিউম আছে, এটা কিন্তু মিউজিক ভলিউম, এটা হলো মাইক্রোফোন ভলিউম। এখানে মিক্সচার সিস্টেম আপনি মিক্সচার করতে পারবেন। এখানে বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এবং কিন্তু এখানে ডিসপ্লে আছে, এখানে ডিসপ্লে আছে। অসাধারণ একটা স্পিকার। যারা খুব ভালো মানের একটা ডিজে স্পিকার বলেন যে original D J speaker, original D J sound চাচ্ছেন, তো আমি বলবো আপনারা এই স্পিকারটা ব্যবহার করে দেখেন যে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এটার এই যে ব্র্যান্ডটা দেখেন এখানে সার্কেল ডিজে, ঠিক আছে, এটা কিন্তু বাজারে নতুন আসছে, একদম ক্লিয়ার। আর একটা কথা মাথায় রাখবেন, যে প্রোডাক্টটা নতুন বাজারে আসে সবসময় কিন্তু সেই প্রোডাক্টটা অনেক কোয়ালিটিফুল হয়, অনেক ভালো হয়, টেক্সচার দিক দেওয়া অনেক লাস্টিংয়ের দিক থেকে অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। আমি যতগুলো স্পিকার বাজাইছি বা যত স্পিকার বিক্রি করছি তার মধ্যে আমার মনে হচ্ছে যে এই স্পিকারটার কোয়ালিটি অনেক ভালো। আমি যতবার প্লে করছি ততবারই আমি মুগ্ধ, যেটার বেসটা এতটা ক্লিয়ার, এতটা ভালো, মানে আমি আমার জায়গা থেকে আমি মুগ্ধ। আপনারা প্লে করে দেখবেন দোকানে এসে যে আসলে আমার কথা কাজে মিল আছে কিনা আপনারা দেখে নেবেন। আর এটার মডেল হলো সার্কেল ব্র্যান্ডের three hundred model, three hundred. এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, অনেকে বলেন যে মাদ্রাসার জন্য ভালো মানের একটা স্পিকার খুঁজে, তো আমি বলবো মাদ্রাসার জন্য ভালো, মস্কের জন্য ভালো মানের স্পিকার বলতে গেলে আপনারা এই স্পিকারটা সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু মাদ্রাসার জন্য, মস্কের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটির একটা স্পিকার। এটা মাইক্রোফোনের ভোকালটা খুব ভালো হবে। যারা অ্যাকচুয়ালি যারা মস্কের জন্য ব্যবহার করতে চান, আমি বলবো আপনারা এই স্পিকারটা ব্যবহার করেন। এটা কিন্তু দুইটা মিলে একটা পেয়ার, একটা স্পিকার নিচে একটা স্পিকার, এই দুইটা মিলে কিন্তু একটা পেয়ার। আর এটাও কিন্তু আপনার দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে একটা মাইক্রোফোন আমরা ফ্রি দিয়ে দেবো। এবং মোবাইলে ব্লুটুথ থেকে কানেক্ট করে হাম, নাত, গজল সব কিছু প্লে করতে পারবেন। মাদ্রাসার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে এই প্রোডাক্টটা। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠারো হাজার টাকা। অনলি আঠারো হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, এটাও মাদ্রাসার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা স্পিকার। এটা আপনার দশ ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার আছে এবং সামনে নেট সিস্টেম। এখানে কিন্তু সামনে নেট সিস্টেম, অনেকে নেট সিস্টেম খুঁজেন, তো এটা হলো নেটের জন্য। আর সাইডে কিন্তু এমপ্লিফায়ারটা, এই যে এখানে এখানে সাইডে এমপ্লিফায়ারটা, এটাও ব্লুটুথ পেনড্রাইভ এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। সাথে একটা মাইক্রোফোন আমরা দিয়ে দেবো। আর এটা মডেল হলো যে আপনার একশো দশ, লাউডিফাই ব্র্যান্ডের একশো দশ মডেল। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো, এটা হলো যারা ছোটোর মধ্যে ডিজে স্পিকার খুঁজছেন, এই স্পিকারটা বাজারে নতুন আসছে, সার্কেল ডিজে ব্র্যান্ডের অসাধারণ একটা স্পিকার। বর্তমান সময় বর্তমান প্রযুক্তি নিয়ে আসছে কিন্তু সার্কেল ব্র্যান্ডটা। সার্কেল ব্র্যান্ডের আরও কয়েকটা প্রোডাক্ট আপনাদের দেখাবো ভিডিও শেষের দিকে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখানে কিন্তু আপনার Bluetooth pen drive S D card ব্যবহার করতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন। আমরা কিন্তু একটা কেবল সহ মাইক্রোফোন আমরা দিয়ে দিব। এবং এখানে কিন্তু আর জিবি লাইট হবে, এখানে আর জিবি ফুল লাইট হবে। দুইটা স্পিকার, এখানে একটা এখানে একটা, এই দুইটা মিলে কিন্তু একটা pair. Bluetooth pen drive S D card সব ব্যবহার করতে পারবেন। কোয়ালিটিফুল একটা স্পিকার, বাসার জন্য যারা ছোটোখাটো পার্টির জন্য নিতে চান, তো আমি বলবো আপনারা এই স্পিকার নিতে পারেন। সাউন্ড একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা এর চেয়ে একটু বড় সাইজের চাচ্ছেন ডিজে বাসার জন্য, এটা হলো আপনার Bluetooth pen drive S D card ব্যবহার করতে পারবেন। এবং এখানে দেখেন আট ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার আছে, সাইজটা একটু বড় বক্সের, এবং এটার সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। সার্কেল ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট আছে একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আর যেহেতু বাজারে নতুন আসছে, আপনারা ব্যবহার করে দেখেন যে এটার কোয়ালিটি কতটা ভালো করছে। বর্তমান সময় যেরকম পাবলিক চায়, যেমন আপনারা চান, ঠিক তেমন আপনাদের মতো করেই কিন্তু ডিজে স্পিকারটা তৈরি করছে। তো আপনারা এই স্পিকারটা নিতে পারেন। এটার মডেল হলো নাইন বিটি, এখানে যে প্রথমে যেটা এখানে যেটা দেখলেন এটা সেভেন বিটি এবং এটা হলো নাইন বিটি। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ন হাজার পাঁচশো টাকা। অনলি ন হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা এর চেয়েও ছোটো ডিজে স্পিকার চাচ্ছেন তো আপনাদের জন্য এটা। যারা ছোটো মানের বাসার জন্য ডিজে স্পিকার খুঁজছেন, এটা কিন্তু ফুল আট জিবি লাইট হবে। এখানে দেখতে পাচ্ছেন টুইটারগুলো আট জিবি লাইট হবে এবং স্পিকারগুলোতে কিন্তু আট জিবি লাইট হবে। এই দুইটা মিলেই কিন্তু একটা pair. Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। যারা কম প্রাইজের মধ্যে অনেক বেশি সাউন্ড, অনেক ভালো কোয়ালিটির স্পিকার খোঁজেন, তো আমি বলবো আপনারা এই স্পিকারটা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকা। অনেক কিন্তু বিগ একটা স্পিকার, কিন্তু প্রাইসটা অনেক কম, মাত্র চার হাজার পাঁচশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার মাইক্রো লজিক ব্র্যান্ডের টিআরসি ডিজে মডেল। এটাও কিন্তু আট জিবি লাইট হবে, এখানে আট জিবি লাইট হবে, ফুল স্পিকারটা আট জিবি লাইট হবে এবং Bluetooth, pen drive, S D card ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু দুইটা মিলে একটা পেয়ার, এটাও দুইটা মিলে একটা পেয়ার। এই প্রোডাক্টটা কিন্তু কিছুদিন মার্কেটে ছিল না, জাস্ট আপনারা অনেকে কমেন্ট করছেন এই স্পিকারটার জন্য। তো স্পিকারটা চলে আসছে বাজারে, যারা আপনারা অর্ডার করা দরকার খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছ হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। টিআরসি ডিজে মডেল অনলি ছ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের M X D J model, Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবেন। দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা ওয়্যার সিস্টেম মাইক্রোফোন আমরা দিয়ে দেবো। এবং এখানে কিন্তু লাইট জ্বলবে, ফুল স্পিকারে কিন্তু লাইট জ্বলবে। ছোটোর মধ্যে সবচেয়ে সাউন্ড বেস্ট কোয়ালিটির সাউন্ড। এটা কিন্তু আপনার কারকের জন্য ব্যবহার করতে পারবেন, মস্কের জন্য ব্যবহার করতে পারবেন, যারা মাদ্রাসায় ব্যবহার করতে চান আপনারাও এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু খুব ভালো মানের একটা স্পিকার, ভোকালটা একদম ক্লিয়ার ভোকাল পাবেন, একদম নিখুঁত ক্লিয়ার সাউন্ড পাবেন। এটাও আপনারা মাদ্রাসার জন্য, মস্কের জন্য ব্যবহার করতে পারবেন, মাদ্রাসার মস্কের জন্য। আর ব্লুটুথ, পেনড্রাইভ, এসডি কার্ডে ব্যবহার করতে পারবেনই। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা এর চেয়েও বড় সাইজ চাচ্ছেন কম প্রাইজের মধ্যে, তো আপনাদের জন্য এটা। এটা হলো কিন্তু আপনার আট ইঞ্চি স্পিকার করে চারটে স্পিকার, চারটা tweeter, Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। দুইটা মাইক্রোফোন সিস্টেম আছে, আপনি মাইক্রোফোন আলাদা ব্যবহার করতে পারবেন, বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। বিগ সাইজের একটা স্পিকার, এই যে দেখেন চারটা বক্স, চার দুইটা বক্সে চারটা স্পিকার। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা। অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা একটু ছোটোর মধ্যে ভালো কোয়ালিটির ডিজে স্পিকার খুঁজছেন তো আপনাদের জন্য এটা। এটা লাউডিফাই ব্র্যান্ডের দশ তিরিশ model, Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবেন। কারোর জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা স্পিকার। এটা কিন্তু একটা স্পিকার একটা স্পিকার, এই দুইটা কিন্তু টুইটার, এই দুইটা মিলেই কিন্তু একটা পেয়ার। আপনার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটার, এটার সাউন্ড কখনো ফাটবে না, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। আপনার যারা দোকানে দেখে শুনে নেবেন তা আপনার চালায় দেখে দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা ক্লিয়ার সাউন্ড। তো একদম best clear, instant clear sound. আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা। অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
Next যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো মাইক্রো ম্যাক্স ব্র্যান্ডের নয়শো আঠাশ মডেল, নয়শো আঠাশ model, Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু একটা মাইক্রোফোন আমরা ফ্রি দিয়ে দেবো। এখানে কিন্তু এসডি কার্ড সিস্টেম আছে, ব্লুটুথের সিস্টেম, পেন ড্রাইভের সিস্টেম আছে। এবং এখানে কিন্তু স্পিকারে দেখেন চারটা স্পিকার, চারটা স্পিকার, দুইটা টুইটার, ফুল আট জিবি লাইট হবে, ফুল আট জিবি লাইট হবে, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এর আগে আমাদের এটার প্রাইস অনেক বেশি ছিল, জাস্ট কোম্পানি প্রাইস কমাই দিয়েছে, যার কারণে আমিও আপনাদেরকে প্রাইস কমাই দিয়েছি। এটা আমরা সতেরো হাজার বিক্রি করি সতেরো হাজার পাঁচশো টাকা। তো এখন এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো আপনার সার্কেল ব্র্যান্ডের গর্জিয়াস একটা স্পিকার। দেখেন আউটলুকিংটা কিন্তু অসাধারণ একটা আউটলুকিং, চারটে স্পিকার, ফুল ডিসপ্লে হবে, মানে লাইটিং হবে, এখানে কিন্তু লাইটিং হবে, স্পিকার লাইটিং হবে, এখানে লাইটিং হবে, চারোটা স্পিকার লাইটিং হবে, এখানে লাইটিং হবে, এখানে লাইটিং হবে। অসাধারণ একটা স্পিকার, সাউন্ড এতটা ক্লিয়ার আপনি বলে বোঝাতে পারবেন। আপনার শপে যদি আসেন চালায় দেখতে পারবেন যে কতটা ক্লিয়ার সাউন্ড, একদম ইনস্ট্যান্ট ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, সাথে কিন্তু আমরা একটা মাইক্রোফোন ফ্রি দিয়ে দেবো। বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। তারপরে ইকো ভলিউম আছে, এখানে দেখেন মাইক ভলিউম, ইকো ভলিউম, এই যে দেখেন ইকো আছে। অসাধারণ, এক কথা বলবো এই স্পিকারটা অসাধারণ একটা স্পিকার। আর আপনারা পেন ড্রাইভ, এসডি কার্ড সব কিছু থেকে প্লে করতে পারবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো একটা প্রফেশনাল স্পিকার। আপনারা অনেকে বলেন যে প্রফেশনাল স্পিকার খুঁজে প্রফেশনাল স্পিকার পান না, যে প্রফেশনাল সাউন্ড খুঁজেন প্রফেশনাল সাউন্ড পান না। তো আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা আপনারা প্রফেশনাল সাউন্ড পাবেন, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। প্রফেশনাল স্পিকার আপনারা চাইলে ভাড়া দিতেও পারবেন, আপনারা বাসায় নিজেরাও চালাতে পারবেন, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন। বাসার হোক, গায়ে হলুদ হোক, জন্মদিন হোক, যে কোনো পার্টিতে আপনার স্পিকারটা ব্যবহার করতে পারবেন। একদম সাউন্ড ক্লিয়ার পাবেন, যে কোনো মিউজিক চালাবেন কোনো সাউন্ড পাবেন না, একদম ক্লিয়ার সাউন্ড। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা হলে এই প্রফেশনাল স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা শেষ করার আগে আপনাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমার লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমিরি ইলেকট্রনিক্স। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, অথবা সরাসরি ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে আমার শপে চলে আসতে পারবেন। তারপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় গুলিস্তান এসে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি অমুক জায়গায় দাঁড়িয়ে আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।